বাঁকুড়া জেলা প্রেস ক্লাবের উদ্যোগে ভারতীয় সাংবাদিকতার অগ্রপথিক রামানন্দ চট্টোপাধ্যায়ের ১৬০তম জন্মদিবস ও সাংবাদিক দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হল। প্রসঙ্গত, ১৮৬৫ সালের ২৯শে মে বাঁকুড়া শহরের পাঠকপাড়ার রামানন্দ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। বাবা শ্রীনাথ চট্টোপাধ্যায় ও মা হরসুন্দরী দেবী। এদিন বাঁকুড়া শহরের পোদ্দারপাড়ায় রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সন্তোষ ভট্টাচার্য সহ উপস্থিত বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত সাংবাদিকরা। পরে উপস্থিত সকলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে তার পাঠকপাড়ার বাড়িতে গিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। Bureau report, TV 20 Bangla.
Ramananda চট্টোপাধ্যায়ের যে জন্মদিন, এই বছর ১৬০তম তার জন্মবার্ষিকী। আমরা দীর্ঘ প্রায় ৩০ বছরের উপর বাংলা ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উদ্যোগে রামানন্দ চট্টোপাধ্যায়ের এই জন্মদিনটি জেলা সাংবাদিকরা সাংবাদিক দিবস হিসাবে পালন করে আসছি। আজও আমরা সাংবাদিক দিবস হিসাবে এই দিনটি উদযাপিত করছি। আমাদের এখানে রামানন্দ চট্টোপাধ্যায়ের যে মূর্তি রয়েছে, এখানে আমরা মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানাবো। জেলার বিভিন্ন প্রান্তের সাংবাদিকরা এই অনুষ্ঠানে উপস্থিত প্রতি বছর থাকেন, এবারেও রয়েছেন, আসছেন। তো এখান থেকে আমরা পদযাত্রা করে যাব রামানন্দ চট্টোপাধ্যায়ের যে বাড়ি, জন্মভিটে পাঠকপাড়ায়, এখান থেকে সামান্য দূরে, সেখানে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব তার জন্মভিটাতে। এবং তারপরে আমাদের ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের যে ভবন, রামানন্দ চট্টোপাধ্যায়ের নামাঙ্কিত রামানন্দ চট্টোপাধ্যায় স্মৃতি ভবন, তার সামনে যে রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তি রয়েছে, সেখানে আমরা মাল্যদান পর্ব করব এবং একটি সংক্ষিপ্ত আলোচনা হবে তার রামানন্দ চট্টোপাধ্যায়ের জীবনের উপরে। তিনি যে দেশ মাতৃকার জন্য লড়াই করেছেন, তিনি যে একজন সমাজ সংস্কারক, সেই কথাটা আমরা ভুলে যাই। আমরা শুধুমাত্র তিনি একজন সাংবাদিক সম্পাদক এইটাই মনে রাখি যে তিনি প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকা সম্পাদনা করেছিলেন, এই জন্যই তিনি বিশ্বখ্যাত। তিনি তার জীবনের অসংখ্য লেখা লিখেছেন। সেই যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির বাড়িটা হেরিটেজ ঘোষণা হলেও এখনও পর্যন্ত রামানন্দ চট্টোপাধ্যায়ের বাড়িটি ঘোষণা হয়নি হেরিটেজ হিসাবে। রামকিঙ্কর বেজ, যিনি রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে শান্তিনিকেতনে গেছিলেন, তার বাড়ি হেরিটেজ হিসাবে ঘোষণা হয়েছে, রামানন্দ চট্টোপাধ্যায়ের হয়নি। আমরা যেটুকু শুনতে পাচ্ছি যে ওখানে রামানন্দ চট্টোপাধ্যায়ের পরিবারের লোকজন থাকেন, মানে তার ভাইয়ের বা তার অন্যান্য পরিবারের বংশধররা সেখানে থাকেন। তাদের সঙ্গে আমি কথা বলে যেটুকু জেনেছি, তাদের যারা রয়েছেন বসবাস করছেন তারা কি করবেন, এসব নানা রকম প্রশ্নচিহ্ন আছে। এগুলো পরিষ্কার করা দরকার, তাদের সঙ্গে আলোচনা করা দরকার। তাহলে আমার মনে হয় তাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা যাবে। আর রামানন্দ চট্টোপাধ্যায় স্কুল ডাঙায় যে বাড়িটি তিনি নিজে ক্রয় করেছিলেন তার স্ত্রীর নামে, সেটা তো আমরা রক্ষা করতে পারিনি, বারবার চেষ্টা করেছিলাম। ওখানে তার পরিবারের লোকেরাও, রামানন্দের পৌত্রী চেয়েছিলেন যে ওখানে একটা রামানন্দ চট্টোপাধ্যায়ের নামে লাইব্রেরি হোক, কিন্তু মিউজিয়াম হোক, কিন্তু সেসব আমরা করতে পারিনি। এটা আমাদের বাঁকুড়ার সাংবাদিকদের শুধু নয়, বাঁকুড়ার মানুষের এটা ব্যর্থতা এবং এটা আমরা মনে করি এটা আমাদের কাছে লজ্জার।
প্রশাসনে কি কোনো
অবশ্যই হেরিটেজ ঘোষণার ক্ষেত্রে প্রশাসন, বিশেষত পৌর প্রশাসন এবং জেলা প্রশাসন, এটা উভয়ের দায়িত্ব অসীম। পৌর প্রশাসন থেকে যেই হেরিটেজের ব্যাপারে যদি লাগাতার একটা প্রচেষ্টা চালানো হয়, তাহলে আমার মনে হয় সেটা অনতি দূরেই আমরা দেখতে পাবো যে তার বাড়িটি হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে। আমি সন্তোষ ভট্টাচার্য, ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সম্পাদক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।